তাকে যেভাবে ওয়ার্নিং দেওয়া হয়েছে, যেভাবে হুমকি দেওয়া হইল, মনে হচ্ছে সে বাদাম না মাদক বিক্রি করতেছে, এটাই মনে হয়েছে।
পারমিশন। আপনি কি জানেন যে এখানে উচ্ছেদ অভিযান চলছে?
হাই হ্যালো, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং কি শুনতে ভিডিওটিতে ক্লিক করার জন্য। ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কোন বিষয় নিয়ে কথা বলবো। ভিডিওটা যে যেখান থেকে দেখেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমার এই পেজটা ফলো করতে পারেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। যারা অলরেডি করছেন thank you so much. Dhaka বিশ্ববিদ্যালয়ে উচ্ছেদ অভিযান চলতেছে, সব কিছু ঠিকঠাক আছে, আমি এটা নিয়ে কথা বলতাম না। সব কিছু নিয়ে কথা বলা আসলে আমার সাথে যায় না, বা আমি কি আসলে, আমি একজন প্রবাসী। বাংলাদেশে নানান জায়গায় নানানভাবে অকারেন্স হচ্ছে, দুর্নীতি হচ্ছে, একেবারে সব কিছু নিয়ে যে আমি কথা বলি এমনটাও না। এরকম অনেক বিষয় আছে যেটা আমি ইগনোর করি, বলি না, নিজেকে চাপিয়ে রাখি। ওকে ফাইন, আসলে ফাইন কোত্থেকে আসে? ওকে ফাইন, ভেরি স্যাড যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন মুরব্বী কিংবা বাবার বয়সী একজন আঙ্কেল বাদাম বিক্রি করতেছিল। আমি জানি না যে মাদক বাদাম বিক্রি হয় ওইখানে, বাংলাদেশে মাদক বাদাম পাওয়া যায়।
আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখানে আপনার কোনো পারমিশন আছে এখানে বসার?
অবাক হচ্ছেন আমি কেন বলতেছি মাদক বাদাম? এখন একজন বাদাম বিক্রেতা অবশ্যই একজন দরিদ্র মানুষ, অবশ্যই তার উপর একটা সংসার চলতেছে, তার বয়স সব কিছু মিলিয়া তো অনেকগুলো ক্যামেরা গিয়ে তাকে ওয়ার্নিং দিল। ইভেন তাকে একটা দল বলতেছে কালকে থেকে বসবেন না, আর একটা বলতেছে এই 5 মিনিটের মধ্যেই গোছ গাছ করে চলে যান।
এখন চলে যান, 5 মিনিট টাইম, 5 মিনিট। আচ্ছা।
তো এলাকাটা তাদের, তারা অভিযান উচ্ছেদে নামছে, অনেকগুলা ক্যামেরা, সব কিছুই ঠিক আছে। কিন্তু আসলে যেই ছেলেগুলো ওখানে গেছে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে খুব মেধাবী, তারা আসলে নৈতিক যে শিক্ষাটা, এই জিনিসটা তাদের ভিতরে নাই। আপনি চাইলে একটা মানুষকে ক্যামেরার সামনে নিয়ে আসতে পারেন না, আপনি চাইলে একটা মানুষকে যখন তখন উচ্ছেদ করতে পারেন না, আপনি চাইলে একটা মানুষকে তার ফিনান্সিয়াল অবস্থা বা তার বর্তমান অবস্থা আর কি, এটা আপনি ক্যামেরার সামনে তুলতে পারেন না, আপনি চাইলেই এটা পারেন না। এটা আসলে আমাদের বাংলাদেশের রাষ্ট্রের আইনে যায় না, যাওয়া উচিত না। আর যদি পারেন না, এটা আপনার ঠিক না। তারও আত্মীয় স্বজন, ফ্যামিলি, পরিবার, হয়তোবা মেয়ের জামাই, ছেলের বাড়ির শ্বশুরের আত্মীয় স্বজন, তার নিজের আত্মীয় স্বজন অনেকেই আছে। তো এতগুলা ক্যামেরা আপনারা ফাটাকেস্টের যেই ভূমিকাটা পালন করলেন, ফাটাকেস্ট হ্যাঁ, গিয়া তাকে ওয়ার্নিং দিলেন, আমি জানি না আপনাদের ভিডিওটা দেখার পরে কার ভিতরে এই উপলব্ধিটা আসলে আসছে যে আপনাদের ভিতরে নৈতিক যে শিক্ষাটা, সেই শিক্ষাটা নাই। আপনি খুব ভালো একটা ভার্সিটির স্টুডেন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি পড়তেছেন, ঠিক আছে, আমি মানলাম
বাবা, আমি আজকে বাড়ি থেকে।
আপনি কালকে এখানে আর বসছেন না।
যে আপনি একটা ভালো একটা বিশ্ববিদ্যালয়ে ভার্সিটিতে আছেন, কিন্তু আপনাদের ভিতরে নৈতিক যে শিক্ষাটা, হ্যাঁ, পারিবারিকভাবে হোক সামাজিকভাবে হোক, যেটা পাওয়ার কথা বা যেটা শিক্ষার কথা, সেই শিক্ষাটা আপনারা পান নাই বা আপনাদের ভিতরে আসেনি। তো তার সে বয়সের বারে, এখানে আরেকটা বিষয় আমি নোটিশ করি, তার মাথায় টুপি ছিল, টুপি পরা ছিল। একটা মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে বা পড়ে না, বা পাঁচ ওয়াক্তর মধ্যে দুই ওয়াক্ত তিন ওয়াক্ত পড়ে, এটা পরের বিষয়। আমাদের ইসলামের যে লেবাসটা, টুপি পরা বা সুন্নতি লেবাস বা ওই রকমটাই, চাচাকে দেখেই আপনার কাছে একটা বার কি মনে হয় না আপনাদের কাছে যে অসহায় একটা ফেস, সে বাড়ি থেকে আসছে, মাত্রই দোকানটা খুলে বসছে, এরকমও সে বলতেছিল। তো ক্ষমতা, হ্যাঁ, ফাটাকেষ্ট গিরি দেখানো, হিউজ ক্যামেরা নিয়ে যাওয়া, এই ক্ষমতাগুলো আসলে কয়দিনের? এই ক্ষমতাগুলো আসলে কাদের জন্য অ্যাপ্লাই হচ্ছে, কাদের, তাই না? এখন আমার এই ভিডিও দেখার পরে অনেকের গা জ্বলতে পারে, অনেকে বলতে পারেন যে পরিবেশ নষ্ট করতেছে, রাস্তাঘাটে ফুটপাতে চলাচল সমস্যা করতেছে। এই যে ফুটপাতের দোকানগুলা যারা বসাইছে তারা, এরকম অনেক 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 উদাহরণ আমি দিতে পারবো যেখানে আপনারা একটা লোমও ছিঁড়তে পারেন না, অথচ তারা তাদের মতো দিব্যি ব্যবসা করতেছে, তারা জায়গা মতো টাকা খাওয়াচ্ছে। কই তাদের তো কোনো সমস্যা হচ্ছে না, ওইখানে তো আসলে পরিবেশ নষ্ট হচ্ছে না, আপনার আমার যাতায়াত বা চলাচলের কোনো প্রবলেম হচ্ছে না। বাট একজন মুরব্বী বাদাম বিক্রেতা, তার কাছে যেভাবে তারা গেছে, তাকে যেভাবে ওয়ার্নিং দেওয়া হয়েছে, যেভাবে হুমকি দেওয়া হইল, মনে হচ্ছে সে বাদাম না মাদক বিক্রি করতেছে, এটাই মনে হয়েছে। তো বেসিক্যালি আমি এই টপিকটা নিয়ে আমি কথা বলতাম না। আমার কাছে সবচেয়ে খারাপ লাগছে ওই মানুষটার, ওই মুরব্বিটার ফেসটা, ওই মুহূর্তে তার ফিলিংসটা, ওই মুহূর্তে সে আসলে চুপসাই গেছে, কিছু বলার নাই তো, তাই না? কালকে থেকে সে এখানে বসতে পারবে না। একটা প্লেস থাকে যে এই জায়গাতে আমার ভালো বেচা কেনা হয়, সারাদিন বিক্রি করলে হয়ে যায়, আমার সংসারে যেই টাকাটা লাগে দৈনিক, এটা এখান থেকে আমার ম্যানেজ হয়ে যায়। এই জায়গাগুলো তারা সিলেক্টিভ কিছু জায়গা থাকে, বসে। হয়তো বা খুব খুব ভালো করে খোঁজখবর নিয়ে দেখেন সে যে এই জায়গাটাতে বসছে বা বসে বাদাম বিক্রি করতে কাউকে না কাউকে চাঁদা দেয়, হয়তো বা আমি খুব দায়িত্ব নিয়ে বলতেছি এরকমটা না, কিন্তু আপনারা তাকে ফাটাকেষ্টগিরি দেখায়া উচ্ছেদ করলেন। সো আমার এই ভিডিওতে মেইন বিষয়টা ছিল এই প্রত্যেকটা গরু ছাগল, এরা ছাত্র না, আমার কাছে মনে হয় না ছাত্র, আমি তাদেরকে ছাত্র মনে করিও না। এই প্রত্যেকটা গরু ছাগলের নৈতিক শিক্ষার অভাব আছে, পারিবারিক বলেন এই শিক্ষাগুলোর অভাব আছে, কোথায় কি করতে হবে, কোথায় কি বলতে হবে, তারা অনেক মেধাবী, ঠিক আছে, আমি স্বীকার করতেছি, বাট তাদের নৈতিক যেই শিক্ষাটা এটা একেবারেই একেবারেই নাই বললেই চলে। এই দুনিয়াটা মূলত কয়েকদিনের, তাই না? আপনি দিন শেষে আপনি যাই করেন, বাসায় গিয়ে জাস্ট প্রত্যেকটা মানুষ, আমরা সবাই, আমি নিজেও যেটা করি আর কি, করার চেষ্টা করি, আমি সারাদিন কি করলাম আমি নিজেকে প্রশ্ন করি। সকালে রুম থেকে বের হওয়ার পরে আমি ঠিক রুমে ঢুকা অবধি পর্যন্ত আমি এই সারাটা দিন আমি কি কি করলাম, কার সাথে কীরকম ব্যবহার করলাম, কোন কাজটা করলাম, আমি ভাবি, ট্রাস্ট মি, আমি এই জিনিসটা একটু রিভার্স দিই। দেওয়ার পরে আমি দেখি আমার ভুল, আমার ভালো কাজগুলা, আমার এগুলো সংশোধন, নেক্সট কালকে এই ব্যাপারটা আমি করবো না, বা এই বিষয়টা আমার সাথে যায় না, বা এটা আমার ঠিক করা ঠিক হয়নি, বা এই বিষয়টা আমি খুব ভালো করছি, এটা আমাকে কন্টিনিউ করতে হবে, ক্যারি করতে হবে। তো এই ব্যাপারগুলা, এই মানে বাবা দিন শেষে নিজেকে প্রশ্ন করা, এটা যে কেউ যেই কারোর সাথে, সে বিভিন্ন ধর্মের হতে পারে, মানুষ পশু পাখি হতে পারে, কুকুর বিড়াল হতে পারে, যে কোনো কিছুর সাথে আমি সারাটা দিন কি করলাম, এই প্রশ্নটা যদি নিজেকে দিন শেষে করি আমরা সবাই, হ্যাঁ, তাইলে মনে হয় নৈতিক শিক্ষার অভাব হবে না। আমাদের চলার পথ, আমাদের আশেপাশের মানুষগুলা গরিব দুঃখী যারাই অভাবে আছে, কষ্টে আছে, এই জিনিসগুলো খুব ডে বাই ডে কমবে। তাহলে হবে কি, আমাদের নৈতিক যে শিক্ষার চর্চাটা হবে, আমাদের পারিবারিক শিক্ষার চর্চাটা হবে, আমরা মানুষ হিসেবে নিজেকে পরিচয় দিতে পারবো। বাট এখন পর্যন্ত আমি আসলে মানুষ কতটুকু, আপনি আসলে কতটুকু মানুষ, আপনি মানুষ হিসেবে পরিচয় দিচ্ছেন, ওকে, বাট দিন শেষে নিজেকে প্রশ্ন করেন, লজ্জা লাগবে আপনার যে আমি এই মানুষটা, আমি এই কাজটা করলাম আজকে, এই কাজটা এই এতদিন যাবৎ করে আসতেছি, বাট আমি মানুষ হিসেবে নিজেকে পরিচয় দিচ্ছি, লজ্জা লাগবে যদি নিজেকে একবার প্রশ্ন করেন, নিজের বিবেক খুলবে। আর যদি বিবেক না খুলে প্রশ্ন করেন বা বিবেক না খুলে নিজের মতো করে থাকেন, তাইলে সেখানে আমার কিছু বলার নেই, কারণ আপনারা সবাই খুব ভালো শিক্ষিত, আমার চেয়ে অনেক অনেক বেশি ভালো বুঝেন। সো এতটুকুই, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এই জন্য আমি সরি। সো এরকম আশেপাশে অনেক গরিব কিংবা যারা অনেক হকার আছে, যারা মূলত দুইটা টাকা হাত পেতে চাচ্ছে না, তারা কিছু একটা করে ব্যবসা করে তারপর ইনকাম করতে চাচ্ছে, তাদেরকে আমরা সুযোগ দিই। তারা তার ভিক্ষা করতেছে না রে ভাই, তারা তো আর আপনার কাছে হাত পাততেছে না, তো তাদেরকে এই সুযোগটা দেওয়া উচিত। এখন এই সুযোগটা যদি আমরা না দিয়ে তাদেরকে উচ্ছেদ করি, তাদের উপর আরও বেশি চড়াও হই, তাদেরকে ওয়ার্নিং দেই, তাদের পেটে লাথি মারি, ব্যাপারটা কেমন না? মরতে হবে, মৃত্যুর পর আপনাকে জবাবদিহিতা করতে হবে ওই উপরওয়ালার কাছে। সো এটাই অন্তত একটু ভয় করেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে বেশি লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কিত যেই কোনো মতামত কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন, বলতে পারেন। আর যাবার আগে আবারও রিকোয়েস্ট করতেছি, আমার এই ভিডিওটা যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন, আমার এই ফেসবুক পেজটা ফলো করতে পারেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। যারা অলরেডি করছেন, thank you so much and ভালোবাসা বিরাম। Tata, good bye.